বন্ধুরা আমরা মমতাকে দেখতে যাচ্ছি বন্যাতে। হ্যাঁ একটু আরেকটু এগিয়ে দাও, আরেকটু এগিয়ে দাও।
গাড়িগুলো এন্ট্রি নেই যাওয়ার, পুলিশ হচ্ছে ওখানেতে, গাড়ি আগে নিয়ে যাবার কোনো এন্ট্রি নেই।
হ্যাঁ হ্যাঁ ওখানটাতে
আমি দাঁড়াই তারপরে করবো, হ্যাঁ, পা টাকায় তখন আমরা
নামবো। চলো তোর বড় মাকে নিয়ে এসো। দাঁড়া করছি। এই যে বন্ধুরা এখানে আমরা মমতাকে দেখতে আসছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু সামনে দিয়ে চলে গেল, দেখলাম, কিন্তু গাড়িটা স্পিডে আসলো বলে ভিডিওটা তুলতে পারলাম না। তো এখানে লাইন দিয়ে দিয়েছে গাড়িগুলো।
মোমোটি ডাকলাম
চলো এদিকটা হাত দাও, এদিকে হাত দাও।
ওই ওই
তো বন্ধুরা দেখো গাড়ির ভিড়টা দেখো শুধু এখানে।
মোমোটি
চ চ চ চ চ।
মোমোটি মোমোটি বলে নাও।
হ্যাঁ কোলে একটু ছুটে ছুটে চলো, নাহলে চলে যাবে।
জানি।
এই তো মমতা দিয়ে আসবে রে।
ওই তো মোমোটি,
জুতো পরো, পরো, টপ করে পরো।
কোথায় মোমো?
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে এতটা পরিমাণ বন্যা হয়েছে, কিন্তু আমি মানে মেন যে জায়গাটা পুরো রোড ডুবে গেছে আমাদের বর্দা চৌকানে, প্রপার বর্দা চৌকানে, যে ওখানে পুরো যে বন্যার পরিস্থিতি এতটা খারাপ, কিন্তু ওখানে যেতে পারলাম না। এতটা গাড়ির মানে ভিড় ছিল, এত মানুষজন আসছিল আমাদের মমতা দিকে দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ পুরো বন্যা হয়ে চারি সাইড গুলো সব ডুবে গেছে।
আউ চলো কোথায় চলো।
চলো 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 করছি, আগে চলো আগে চলো।
তো এই যে জায়গাটা দেখছো, এখানটা কিন্তু মমতা দি আমাদের নেমে কিছুটা টাইম ছিল, আমি আসতে কাটতে মানে চলে গিয়েছি। এই যে দেখো বন্যার পরিস্থিতিটা, মানে এখানটা দাঁড়িয়েছিল, অনেকটা টাইমই ছিল, আমরা যখন পৌঁছাইনি তার আগে চলে গেছে আগে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমাদের মমতা দিকে অবশ্যই দেখতে পাবে বন্যার ভিডিও, এটা খুব স্পেশাল।
এ কোথায় গেল বলো না, বেরিয়ে চলে আসতে করতে আসতে করতে চলে গেছে তো, আমি গাড়িতে দেখেছি ওখানে, তার আগেই চলে গেছে।
এত কষ্ট করে ছুটে ছুটে আসলাম মমতা দিকে দেখার জন্য, তো মমতা দি বেরিয়ে গেছে, তো আবারও ইনশাল্লাহ দেখা মিলবে। দেখো বন্যার পরিস্থিতিতে দেখো মানুষ হাঁটছে, আর ওইখানে দেখো এক গলা করে পানি হয়ে গেছে মাঠের মধ্যিখানে, ওখানে ওই যে মানুষগুলো কি মাছ ধরছে হয়তো।
ওই সীতা পানির মাঝখানে দেখো, হেঁটে হেঁটে এসছে দেখো,
তো প্রচন্ড পরিমাণে এখানে মাছও ধরেছে।
আমার ছেলে ছুটে চলে যাবে কোথাও। তো দেখো পুরো একদম বন্যায় ডুবে শেষ। তোর পাপা হচ্ছে পাই পাই করে ছুটছে, তোর পা আরেকটু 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 চ। হাই হাই ছুটে ছুটে দেখতে বাবা, সে বসে গেছে গাড়িতে, বোধহয় গাড়িতে আছে। এই সাইডটাই থাকি, এইটাই নয়, এইটা নয়, গাড়ি আসবে। সাইডটাতে দাঁড়াও, এখানটাতেই দেখতে পাবে। এরা এসে সব আগলে দিকে দাঁড়িয়ে যাচ্ছে, সব আগলে দিকে দাঁড়িয়ে।
এই হ্যাঁ দেখ, মেয়ে ছেলেগুলো ভালো করে দেখ।
কন্যাশ্রী দিচ্ছে বলে কথা নাকি?
হ্যাঁ, একটু দাঁড়াতে বললে তো ভালো হতো, দেখতো নাকি।
এইটা এইটা এই গাড়িটা আছে, দেখে
এই যে মমতা দি।
দিদিকে দেখতে পাইছিস?
হ্যাঁ।
আর কেউ যাবি নি, পিছিয়ে দিবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, ও নেবে না, নেবে না।
দাঁড়া, লাইন কি দেওয়া না
আমি নিব।
তো দেখো বন্ধুরা, পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখালাম। মমতা দিকে দেখতে আসছিলাম যে প্রথমে দেখতে পেলাম না, যাই হোক ভাগ্যে আবারও দেখা মিললো মমতা দির। তো এখানে আসলাম মমতা দিকে দেখে আরো দেখো কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্যার। তো এই যে দেখো পুরো মনে হচ্ছে সমুদ্র সব হয়ে গেছে, চারি সাইডে এতটা পানি হয়েছে। আর হচ্ছে যে মেন জায়গা যেটা, সেটা আমরা উঠাতে পারলাম না, অনেকটা ভিড় ছিল, ওই জন্য বাচ্চা নিয়ে আর ভেতরের দিকে গেলাম না।
নৌকা চলছে কোথা দিয়ে?
যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।